পৃথিবীর মুসলমানের হৃদয়ের কণ্ঠস্বর, হৃদয়ের স্পন্দন, এই পিরোজপুরের কৃতি সন্তান, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সুযোগ্য উত্তরসূরি জননেতা আলহাজ মাসুদ সাইদি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন নাজিরপুর উপজেলা শাখার জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির মোহতারাম মাওলানা আব্দুর রাজ্জাক। মঞ্চে উপবিষ্ট রয়েছেন নাজিরপুর ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, আমাদের অত্যন্ত আপনজন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট আবু সাইদ মোল্লা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই ইউনিয়নের কৃতি সন্তান আল্লামা সাইদির প্রতিটি নির্বাচন সংগ্রামের মালিখালী ইউনিয়নের পক্ষ থেকে যিনি অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করেছেন, নাজিরপুর এই মালিখালীর কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাজিরপুর ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ জনাব এবং উপস্থিত রয়েছেন জনাব আনিসুর রহমান মল্লিক ভাই সহ মাটিভাঙ্গা ইউনিয়নের সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে এই মালিখালী ইউনিয়নবাসীর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।